নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এসেছি কুয়াশার মধ্যে ভিডিও বানাতে। এই দেখো, আজকে তোমরা তো টমেটো দিয়ে অনেক রেসিপি খেয়েছো, আমি আজকে টমেটো দিয়ে টমেটোর ভর্তা বানাবো, একটু অন্যরকম ভাবে বানাবো, খুব টেস্টি হয় আর সহজভাবে ভর্তাটা বানাবো। পুরো ভিডিওটা দয়া করে দেখবে। এখানে নিয়েছি আমি টমেটো, নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ আর সরিষার তেল। এখন ভালো করে টমেটোটা ধুয়ে নেবো। আগে আগে উনুনটা আমি ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিলাম। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এখন ভেজে নেব। তিনটা শুকনো লঙ্কা নিয়েছি, তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, চারটা শুকনো লঙ্কা আর তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন একটু ভেজে, এখানে চারটা চার পাঁচটা রসুন টুকরো ভেজে নেব একসঙ্গে, একদম কালো কালো করে ভেজে নেব। যে ঠান্ডা আগুন পোয়াইতে পোয়াইতে রান্নাটা করতে মজা লাগে। আগুনটা একটু পরে নেবো, রান্নাটা হয়ে যাবে। এই দেখো কালো করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিই। এই ধোঁয়াটা এদিকে দিতেছে বাতাসে। হালকা একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা বানাবো আজকে। তেলটার মধ্যে দিয়ে দিই টমেটো। টমেটোটা ভাজা হতে হতে সময় লাগবে একটু, আর এর মধ্যে আমি পেঁয়াজটা কেটে দিই। একদম ধনে পাতা নিয়ে এসেছি, কুচি করে নিই।
টমেটোটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিই পেঁয়াজ। পেঁয়াজটা লবণ দিয়ে একটু মেখে নিই। নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন একসঙ্গে দিয়ে আর একটু লবণ দিয়ে দেবো। ভালো করে মেখে নিই। মেখে নিয়েছি। এখানে টমেটোটা প্লেটের মধ্যে নিয়ে নিই। নিয়ে চোকলাটা ছুলিয়ে নেব প্রথমে। এই দেখো চোকলাটা কি সুন্দর করে ছুলে যাচ্ছে। সবগুলো ছুলিয়ে নিয়েছি। এখন সবটি মেখে নেব হাত দিয়ে চেপে চেপে। মেখে নিয়েছি, একটু জল জল রয়েছে, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিই একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই ভর্তা। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দিই লবণ, পরিমাণটা কম হয়েছে আগে, তার জন্য আর একটু দিয়ে দিলাম। জল জলটা একটু শুকাতে হবে, তাহলে খেতে আর একটু ভালো লাগবে। আবার এইভাবেও খাওয়া যায়। আমি একটু টেস্ট বাড়ানোর জন্য একটু আবার উনুনে বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। শীতের দিনের সময় টমেটো ভর্তাটা খুব স্বাদ লাগে খেতে, কারণ হচ্ছে ধনে পাতা পড়ে তার জন্য। আর আমাদের এখানে গরমের সময় ধনে পাতাটা থাকে না, তো দিতে পারি না। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই শীতের দিনের মধ্যে গরম গরম ভাত হলে আর এই টমেটো ভর্তাটা হলে আর কিছুই লাগে না, একটু ভাত বেশি খাওয়া যায়। আর টমেটো এভাবে সহজভাবে ভর্তাটা তোমরাও বানিয়ে একদিন খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর তোমরা ভালো থাকবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।